আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়, টানা বৃষ্টিতে ভাসতে পারে দেশের উত্তর অঞ্চল। এছাড়া আজ থেকে আগামী পনেরোই মে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির পূর্বাভাস, পাশাপাশি কয়েকটি জেলায় শিলা বৃষ্টিরও সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির প্রবণতা বেড়ে কমে আসবে তাপমাত্রা। একই সঙ্গে সোম ও মঙ্গলবার দেশের বিভিন্ন অঞ্চলে শক্তিশালী কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ছিল যশোরে, আর সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে কুমিল্লায় সাতত্রিশ মিলিমিটার। এদিকে দেশের দিকে ধেয়ে আসছে একটি শক্তিশালী বৃষ্টিপাত, যার সম্ভবত সময় হলো আজ হতে আগামী পনেরোই মে দুই হাজার চব্বিশ পর্যন্ত। এটি একটি তীব্র বজ্রপাতযুক্ত বৃষ্টিপাত। এ সময় দেশের অনেক এলাকায় কয়েক দফায় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টির কারণে সিলেটের নিচু এলাকায় সাময়িক বন্যার আশঙ্কা রয়েছে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এদিকে আজ হতে আগামী পনেরোই মে পর্যন্ত যেসব অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর মধ্যে সিলেট, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আর মাঝারি বৃষ্টিপাত হতে পারে খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগে। এইসব অঞ্চলে প্রায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি চলাকালীন সময় কেমন থাকবে প্রকৃতির আবহাওয়া? পরিষ্কার আকাশ, হঠাৎ উত্তর পশ্চিম দিক থেকে কালো মেঘ, এরপর দমকা হাওয়া, তারপর বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে এবং অধিকাংশ বৃষ্টিপাত হতে পারে বিকেল থেকে সকালের মধ্যেই। তাই উত্তর পশ্চিম আকাশে কালো মেঘের সঞ্চারণ দেখতে পারলে রোদের কাজে সতর্ক থাকবেন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড় হওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী পাঁচ দিনে দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।